ও বাবা যে এই লেংটি খুলে দেশে অমনি ছোট চাষা রয়ে গেছে মাথা কাটা ছোট চাষা পুলিশের বুদ্ধি কেমন একটু বলি আপনাদের সদন পাশাপাশি হিন্দু মুসলমান করে বসবাস মুসলমানরা কম ছিল কোনো কারণে একটু গন্ডগোল হল গন্ডগোলে একটা ঘটল ঘটল সর্বনাশ মানে অনিচ্ছাকৃত অবস্থায় বেকায়দা জায়গায় এমন ভাবে ঘুষি দেয় ওই ছোট শাসা মরিয়ে গেছে রে মশাই আছে না কোনো কোনো জায়গা আছে সে জায়গা লাগলি আর বাসে না ঠিক আছে না আছে যেমন ছাগলের মাথায় ছোট্ট একটা ডিল দিয়ে বাড়িয়ে দেবেন ওই জায়গায় শেষ ওই রকম বেকাই জায়গায় ঘুষি দেশে ছোট চাচা তো মরে গেছে হিন্দুরা মুসলমানদের কাছে গিয়ে বলে তাই ভাই ওর তো মারার ইচ্ছা ছিল না মোটে আরে মরে গেছে ছোট্ট এক ঘুষের ছোটে তোমরা যদি যাও কোটে হয়তো ওর ফাঁসি হতে পারে যাবজ্জীবন হতে পারে কিন্তু ওই ছোট চাচার যে দুটো বাচ্চা আছে সংসারে আর বিবি আছে ওরা কি করে বাঁচে তা দেখছো চিন্তা করি তা কি করতে হবে পঁচিশ লাখ টাকা দিচ্ছি মিশি মিশি কেস করার দরকার নাই ওরে কবর দিয়ে ধুয়ে দেবো মেয়েরা মনে চিন্তা করে তাহলে যাব না আর কেস করার তরে দেও পঁচিশ লাখ টাকা ওরে ও ব্যাংকে রাখলে যা পাবে না তাতে খাইয়ে দেয় বাঁচিয়ে থাকবে না কি সত্যি কথা না ওই দিয়ে মিটমাট করিছে পঁচিশ লাখ দিয়ে দেশে মানে এক মেয়া ভাবতেছে কবর তো দিলাম কোনো মতে যদি পুলিশ পরে খবর পায় দোষ পড়বে না আমাদের গায়ে অন্তত গিয়া থা নাই পুলিশে একটু জানাই আসি স্যার আমরা কেস টেস করবো না এরকম একটা ঘটনা ঘটেছে আমরা এমি সেটেলমেন্ট হয়ে গেছি নিজেরা নিজেরা বসে মীমাংসা করার কয় এমি কেবলি সেটেলমেন্ট সরল মনে থানায় গেছে আর যে মেজে বাবু বসে আছে গেছে তাই স্যার একটা কথা বলি আপনাদের ধার আমাদের গ্রামে একটা ঘটনা ঘটিছে কি ছোট চাষা যে আব্দুল জব্বর আচ্ছা সুরেন মন্ডল অতর্কিতে একটু কথা বলতে বলতে ইচ্ছা ছিল একটা ঘুষিয়ে দেে মরিয়ে গেছে পঁচিশ লাখ টাকা দেশে যাতে বৈসল ভাই নিয়ে বাসে মিটিয়ে গেছে ওটা কবর খুঁজিয়ে আমরা রাখিয়ে মার্ডার কেস মিমাংসা বুঝিস এমন দাবড়ি দেশে দেছে শ্যামশ্যামপুরে পড়তেছে দাবড়ির চোখে পুলিশের দাবড়ি অত সোজা না ভাই নাম কি তোর কাসালি মোল্লা মরিশেকে আব্দুল জব্বর মোল্লা ওর বাবার নাম কি হায়দার আলী মোল্লা মারিশেকে সুরেন মন্ডল তার বাবার নাম কি নরেন মন্ডল গ্রাম পোস্ট সব কাগজে লিখেছে তাই সই করে স্যার আমি তো কেস করতে আসি সই করাইয়া ছাড়িয়ে দিয়েছে এফআইআর হয়ে গেছে পুলিশ যদি মরার গন্ধ পায় হ্যাঁ ছাড়িয়ে দেয় এইবার এক পুলিশ গিয়ে খবর দিছে হিন্দুদের কাছে উপায় নাই তোমাকে পঁচিশ লাখ তো গেছেই গেছে কেস হয়ে গেছে ভোর বেলা আসবে সব বাইন্ডে নিয়ে যাবেনি সব হিন্দুরা বসিয়ে চিন্তা করতেছে করলাম কি পঁচিশ হাজার পঁচিশ লাখ দিলাম আরো কেসও ও খালাম কি করা যায় এর মধ্যে ওই দিন একটা ছেলে ছিল তার নাম হচ্ছে ওর বয়স কি বছর হবে রে মশাই সে ওই হাফ পরা তো একটা বিড়ি ধরাইয়ে গেছে ওই বরতলায় ও দাদু তোমরা কি কই তুই আইছিস কেন আমাকে সামনে বিড়ি খাচ্ছিস এই তো এই তো তোমরা খালি শরীরের বয়স দেখবা আমার যে কত বয়স তা তো তোমরা জানো না আমার মনের কত বয়স হয়েছে তোমরা জানো তোমরা এই জায়গায় বসে আছো কেন কয় আমরা ছোট চাচারে মার্ডার করিছে সুরেন পঁচিশ লাখ টাকাও দেশে যাতে ওর বিবি আর ছেলে মেয়ে বাসে আবার যায় কেস হয়ে গেছে কয়টা কবি আমি যে এই গ্রামে আসি আমার একটু স্মরণ করবা না তুই কি করবি তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও মোটে আমার পাঁচ হাজার টাকা দাও বে কসুর খালাস করে দেবো কয়ে কয় কি মান কি হ্যাঁ দিয়ে দেত ওরে পাঁচ হাজার দিয়া সবাই বাড়ি গিয়া খাটের পরে পড়ছে শুয়ে মানকে এক মার ভান্ডারে যাইয়ে টাকা দিয়ে নামাবলি কিনিছে মালা থলি কিনিছে বেলেট কিনিছে নেংটি কিনিছে বুঝেছ তিলক মাটি কিনিছে সব কিনে নিয়ে কোদাল নিয়ে ওই কবরে গেছে ওই দিনে খুশিয়ে তুলিছে তুলে একেবারে চুল গাড়ি ফেলাই একটা টিককি রাখিছে দাদার সঙ্গে তিলক ফোটা দিয়ে মালা থলি ঝুলইয়ে নামাবলি দিয়ে শীত করে শোয়াইয়া পাকা বৈষ্ণব বানাই থুয়ে চলে আইছে মাটি দিয়ে থুয়ে চলে সকালবেলা সকাল বেলা তাড়াতাড়ি চলে আসছে পুলিশ গাড়ি হিন্দুদের বাড়ি গিয়ে করছে আক্রমণ এক একজনকে ধরে ধরে উঠাচ্ছে যখন গাড়ির ভিতরে মানে হিন্দুরা মনে চিন্তা করে যে পাঁচ হাজার টাকা নিয়ে মানকে করলো পালয়ন এর মধ্যে মানকে চোখ মুস্তি মুস্তি আইছে বলো বাবু মেজে বাবু কি এই গ্রামে আপনি আসলেন আমার কাছে পারমিশন না নিয়ে এই গ্রামে ঢুকলেন ভাই ঠিক ভাই আমি মানকে কি হয়েছে কোই কি হয়েছে সে তো আমি কব কী হয়েছে হিন্দুকে ধরতেছে না হয় ছট স্যাচারে মারিয়ে ফেলিছে কোই কি ডাক হয়েছে দেখিস ও খবর খুঁজছে ছচ স্যাচারে মারিছে নাকি আমার বাবার গুরুদেব আমার বাবার নিজের গুরুদেব বৈষ্ণব ওই মেয়াপাটাকে যাচ্ছিলো ওরা মারিয়া কবর খুঁড়িয়ে আবার উল্টে কেঁচ করিয়ে দিল মানে মেয়ারা কয়সা খুঁজে দেখেন ছোট চাষা মেয়ারাও এসে গেছে যে কোদাল দিয়ে খোসা দেশে পেতমি মালার থলি বেরোয় পড়েছে বুকে নামা বলি মালার থলি গীতা দেওয়ার বেশি এ কি তিলক কাটা কি সুন্দর মোটা মোটা মালাও সেই রকম মানে মেয়ারাও আবার পেয়েছে ওরে কথা ছোট চাষা মার্ডার হলো তারে কবর দেওয়া হয়েছিল কি ব্যাপার গটিয়ে গেল এটা কি দেখতেছি এইবার পুলিশ ছেবে গেছে ও মিয়াড়া উল্টো কেস করিস গাড়ি ধরে ধরে বালুয় সাথ তুলতিছে কই ই আল্লাহ আল্লাহ দেখাচ্ছি তোরে ওট এর মধ্যে বড় বাবু আইছে এ কি হইছে এখানে কই স্যার উল্টো কেস করেছে এক বৈষ্ণবরে মারিছে আর মেরে বলে ছোট চাচা মার্ডার হইছে বুঝতে পারছেন ব্যাপারটা কি এর মধ্যে ওই যার আপন ছোট চাচা তারেও বাইনছে জম্বি বাইন বড়ে কই ও কিন্তু ওই চাচা দিক তাকাই রয়েছে এক পুলিশ কয় তাকাই দেখতেছ কি কই দেখতিছি আর ভাবতিছি আমার ছোট চাচা কইরে দি হলো কোবে কই ওটা কে বাবু কয় দাঁড়াও তোমরা ইনভেস্টিগেশন ঠিক করেছ করেছি মানে এই যে সার এই দেখেন সার ওরা বলছে ছোট সাপ বড় বাবু কয় নেংটি খুলে দেখিছো আসল জায়গা হ্যাঁ কায় দাও এর কাই পুলিশ সব জায়গা দেখিছো যেটা দেখলি বোঝা যাবে ছোট চাষা খুলছের বাবু খুলি নেই ও বাবা অমনি ছোট চাচা বেরোয় গেছে মাথা কাটা ছোট চাষা আমার কাছে বলুন দেখি পুলিশ এত নাকি দরকার লেংটি খুলবে না কি খোলবে না এমন করছে হা হা তা ওনারে কিছু কম নাই কেন আরে উনি গল্প কয়ে গেছে আর ওনার সাথে গাছিয়ে উঠিছে একেবারে দুই বাড়ি দিলি বেয়া ছুটে যাবে নি এই জন্যে রাজা তুমি তোমারে করি মানা তুমি অযৌক্তিক গল্প অন্তত আমার কাছে বলতে এসো না